পুরা life full happy.
Full happy. আপু আসলে কেমন?
আপু ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো।
মানুষ হিসেবে কালো।
মানুষ হিসেবে কালো হলে মনটা অনেক ভালো।
তাই।
মানুষ হিসেবে কালো হলে মনটা অনেক ভালো।
তা আপুর বাসাতে সবাইকে বলেন, বাংলাদেশি ভাইদেরকে আসার দাওয়াত দেন।
আপনারা সুইটি আপুর যত ফ্রেন্ড আছেন, যদি কোনো বডি ম্যাসেজের প্রয়োজন হয় তাহলে সুইটি আপুর কাছে আসতে পারেন। সুইটি আপু অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। কালো হইলেও কালো জগতের আলো, ঠিক আছে, কালো হলেও সে অনেক ভালো, ঠিক আছে।
আলো।
আপনারা যারা ইচ্ছুক সুইটি আপুর কাছে আসতে পারেন।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি কুয়ালালামপুর পুত্রাজায়া থেকে।
পুত্রজায়া থেকে। বাবা, এত দূর থেকে আসলেন কি করে? ভয় লাগে না আপনার?
ভয় তো লাগবেই, একটু যদিও ভয় লাগে, কারণ মেলা দূর। তারপরে সুইটাপুর ফেসবুকে থেকে নাম্বারটা নিয়ে আমি এই জায়গায় আসছি, তো ভয় লাগছে যদিও, কিন্তু আসার পরে ভয়টা একবারে কেটে গেছে। আপুর সাথে একদিন এক রাত থাকলাম, অনেক ভালো লাগছে, অনেক ভালো ব্যবহার সুইটাপুর,
কতটুকু হ্যাপি?
অনেক হ্যাপি, হান্ড্রেডে হান্ড্রেড হ্যাপি।
তাই।
জি
আসলে আপা, আমার খালাতো ভাইরা যখন আমার বাসাতে আসে কিন্তু আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে আর অনেকটা অনুভূতি হয়। আর এত দূর থেকে দূর থেকে যে খালাতো ভাইগুলো আমাদের বাসাতে আসে বেড়াতে, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর খালাতো ভাইরা যে এত ভালো মানুষ তা আগে কখনো কল্পনাই ছিল না। তো কতদিন থাকবেন?
না, আমি চলে যাব, কারণ সবারই তো পার্সোনাল লাইফ আছে, সবারই তো কাজ কাম করতে হয়, সবারই ফ্যামিলি আছে। তো এই জায়গা থাকলে তো আর হবে না, এনজয় যতটুকু করা ততটুকু করে গেলাম, আবার আসবানি, কাজ কাম করি গিয়ে আবার আসবানি।
যাক, তো ভাবির কথা মনে পড়ে না প্রবাসের মাটিতে?
ভাবির কথা মনে পড়বে না, এটা আল্লাহ, ভাবির কথা তো অবশ্যই মনে পড়বে, অল টাইম মনে পড়বে।
আপুকে কাছে পাওয়ার পর কি ভাবির কথা মনে আছে না ভুলে গেছেন?
তখন তো ভুলে গেছিলাম, তখন ভুলে গেছিলাম। যদি আমার বউ এই ভিডিও দেখে তাহলে শেষ, আমার লাইফ শেষ।
তাই। আসলে না বলবেন, এটা আমার খালাতো বোন হয়, ও অনেক ভালো একজন মানুষ। তো আসলে আপনারা আসবেন, ভাইয়ের কথাগুলো তো আপনারা শুনছেনই। আসলে আমি মেয়ে হিসেবে কেমন বা তার আমাদের মানুষ কতটুকু ভালোবাসে, যে এখানে না আসলে বুঝতেই পারতেন না। তো বিশেষ করে ভাই ভাইয়া কিন্তু আমাদের এখানে আসার পরে অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে খালাতো ভাই হিসেবে কিন্তু আমার ভাইয়াটা কিন্তু অনেক ভালো মানুষ, খুবই ভালো। আর ভাই বোনের ভালোবাসা সবচেয়ে মধুর ভালোবাসা। তো আপনারা যদি ভাই বোনের ভালোবাসা দেখতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভাই বোনের ভালোবাসা কতটুকু। এখন কিন্তু ভাই এটা পুত্রজায়া থেকে আমাদের বাসাতে এসেছে, আর পুত্রজায়া কিন্তু মালয়েশিয়ার সেই অনেক দূর প্রান্ত। আর আমি থাকি সেক্ষেত্রে হচ্ছে ইপু শহরে। ইপু থেকে পুত্রজায়াটা কিন্তু অনেক দূর, আপনারা সবাই জানেন। তো থেকে যান না পাঁচ দিন।
আপু এখন থাকা সম্ভব না, চলে যেতে হবে, আবার ডিউটি শুরু হয়ে যাবে।
খালাতো ভাই আসছে যখন খালাতো বোনের বাসায়, সেক্ষেত্রে আমি মনে করি কিন্তু আপনার ভালোই লাগবে।
জি, সে তো অবশ্যই ভালো লাগছে, ব্যবহার অনেক ভালো লাগছে। আপনার যদি কেউ আসার আসার ইচ্ছুক থাকে তাহলে আসতে পারেন। সুইটাপুর ব্যবহার অনেক ভালো।
আর ভাই বোনের ভালোবাসা সবচেয়ে পৃথিবীর সুন্দরতম ভালোবাসা। যারা ভাই বোনের ভালোবাসা নেবেন বা আসবেন আমাদের মেসেজ সেন্টার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন। ভালো লাগলে সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, মোস্ট welcome. আসসালামু আলাইকুম, মোস্ট welcome. এই যে চলে আসলো আমার পুত্রজায়া থেকে ভাইয়েটা, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
অনেক হ্যাপি।
হ্যাপি মানে অনেক হ্যাপি, হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি।
সবাই সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে, সাথে থাকবেন।